ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এবং পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম স্বপন। চররুহিতা চররুহিতা ইউনিয়ন জমি দখল ও চাঁদাবাজি দাবি করার প্রতিবাদে করায় সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক চার নং চররুহিতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ফখরুল ইসলাম স্বপন আমি নিজে শারীরিকভাবে নির্যাতনের প্রতিবাদে আজ সংবাদ সম্মেলন। লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু সাহেবের ভাগিনা সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক দালালবাজার ইউনিয়ন সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল গত বারো বৎসর আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে। আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপি নেতাকর্মীদের বিভিন্নভাবে হয়রানি ও লাঞ্ছিত করেছে। গত চোদ্দ সালে উপজেলা নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী দীপু চেয়ারম্যানের সদর উপজেলা পশ্চিম বিএনপির অঙ্গ সংগঠনের নির্বাচনী প্রস্তুতি সভা দালালবাজার দলীয় কার্যালয় হওয়ার কথা থাকলেও সোহেল চেয়ারম্যান সুকৌশলে সেই প্রোগ্রাম লক্ষ্মীপুর শহরে ফারুক প্লাজায় নিয়ে আসে। সেখানে গডফাদার তায়ের ও তার ছেলেরা সন্ত্রাসী বাহিনী নিয়ে সশস্ত্রভাবে হামলা করে। দলীয় নেতাকর্মীদের শারীরিক নির্যাতন ও তৎকালীন ছাত্রদলের আহ্বায়ক এম এ মমিন সহ অনেকে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু ভিন্নতা পায় শুধু সোহেলের বিষয়। সন্ত্রাসী সালাউদ্দিন টিপু নিজে সোহেলকে জনসম্মুখে রক্ষা করে নিজের গাড়ি করে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। উক্ত ঘটনাটি সোহেল পরিকল্পিতভাবে করে। গত বারো তেরো সালে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে দালালবাজার ইউনিয়ন পরিষদের আন্দোলনকারীরা শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করে। এতে সোহেল চেয়ারম্যান আওয়ামী লীগের পরামর্শে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করে। এখানে শেষ নয়, লক্ষ্মীপুর আওয়ামী লীগের আরক গডফাদার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার নিকটতম আত্মীয় নুরুদ্দিন চৌধুরী নয়নের উপর নির্বাচন পরিচালনা কমিটিতেও সবার সমাবেশে নিজে উপস্থিত থাকে এবং নগদ অর্থ দিয়ে তাকে সহযোগিতা করে। উল্লেখ্য থাকে, আমি বিভিন্ন সময় এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করেছি, তাই তারা আমার উপর রাগ ক্ষোভ রয়েছে। লক্ষ্মীপুর জেলা বিএনপি কর্তৃক সদর উপজেলা পশ্চিম বিএনপির কমিটি তাকে সদস্য সচিব করা হবে এমন প্রচার প্রচারণার পর থেকে বেপরোয়া হয়ে উঠে। ঘটনার সূত্রপাতে আমার ইউনিয়ন দলীয় নেতাকর্মীদের জমি জায়গা সংক্রান্ত ঝামেলা সোহেল চেয়ারম্যান টাকা দাবি করে আসছে। আমি এটা নিয়ে তার সাথে প্রতিবাদ করি। গতকাল সাত বারো দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যায় আনুমানিক সাতটায় দালাল বাজার তার দিঘির পাড়ে তার বৈঠকখানায় ওটা টর্চার সেল নামে পরিচিত আমাকে উক্ত বিষয়ে কথা বলে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে তার সন্ত্রাসী বাহিনীও সে নিজে আমাকে শারীরিকভাবে নির্যাতন করে এবং আমাকে এলাকা থেকে তুলে নিয়ে আবারও মারবার মারবে বলে হুমকি ধমকি দেয়। আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপি একজন সাধারণ কর্মী ও দলীয় দায়িত্বশীল হিসাবে আপনাদের মাধ্যমে দলের নীতি নির্ধারকদের সাথে এর সঠিক বিচার দাবি করছি।
আচ্ছা ভাই, আমি।